শুভ জন্মদিন।
ছোট্ট সোনা আবীরের শুভ জন্মদিন মানবতায়, ভালোবাসায় এবং পরিবেশ রক্ষায় বাঁকুড়া জেলায় একযোগে তিনটি স্থানে।
শুভ শুভ জন্মদিন আবির, অনেক অনেক আদর ও ভালোবাসা, খুব ভালো থেকো, অনেক অনেক দোয়া ও আশীর্বাদ।
এ শুধু জন্মদিন নয়, ভালোবাসা বন্ধন।
শুভ জন্মদিন, bishnuuramrakorbojoy।
গাছ লাগানো সকলের।
আবীরের জন্মদিনে 125 জনের অধিক দুটি জায়গায় দুপুরের আহার করল, বৃক্ষরোপণ হলো দুটি, শীত বস্ত্র পেল 13 জন অসহায় মা বাবা সম্মাননার মধ্য দিয়ে, আর একটি দুস্থ পরিবারের কাছে তুলে দেওয়া হলো খাদ্য সামগ্রী।
শুভ জন্মদিন আবির, অনেক অনেক আদর ও ভালোবাসা, খুব ভালো থেকো, অনেক অনেক দোয়া ও আশীর্বাদ। শুভ জন্মদিন, বিষ্ণুপুর আমরা করব জয়। তো সেই ছেলেটার আজকে জন্মদিনটা আপনাদের মাঝে এখানে আমি পালন করতে।
মানবতার কাজ দিন দিন প্রতিদিন এবং বিশ্বের কোনায় কোনায়। আপনারা আশীর্বাদ দোয়া করবেন, আমরা যেন প্রতিদিন প্রতি মুহূর্তে অসহায় মানুষের পাশে থাকতে পারি। এইভাবেই করুণাময় সৃষ্টিকর্তা আমাদের আশীর্বাদ ও দোয়া করুন। তিনার করুণায় আমরা আপনাদের ভালোবাসায় এগিয়ে জন্মদিন আবীর।
তাই গাছ লাগানো সকলের দরকার।
এ শুধু জন্মদিন নয়, এ এক মানবতার উজ্জ্বল উদাহরণ। অসহায় মানুষের পাশে থেকে, সাথে থেকে আবীরের প্রথম বছরের জন্মদিন পালন করা হলো। অনেক অনেক আশীর্বাদ ও দোয়া আবীরের জন্য এবং আবীরের পরিবারবর্গের প্রতি রইল অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। দু চোখে স্বপ্ন অনেক অনেক পথ যেতে চাই আপনাদের ভালোবাসা নিয়ে। যেখানেই অসহায় মানুষ থাকবে, অসহায় মুখ থাকবে, অসহায় শিশু থাকবে, আর গাছ লাগাবো এই অঙ্গীকার নিয়েই আমরা হেঁটে চলেছি রাজপথে, শহরে, গ্রামে, প্রান্তরে।
করব জয়, আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।
আপনারা আমাদের সাথে থাকবেন।
আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।
অসহায় মানুষের পাশে ও সাথে বিষ্ণুপুর আমরা করব জয়।